আইতে পারবেন।
আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি 6 চেয়ার একটা ডাইনিং টেবিল, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে হকি মডেল ডাইনিং টেবিলটা, সেগুন কাঠ কালারের মধ্যে রেডি স্টকে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ।
আপনারা চাইলে রেডি স্টক থেকে এই মডেলটা সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন, যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। আর এছাড়া যারা বিভিন্ন ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডার কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, আপনারা চাইলে এটার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন বিভিন্ন কালারের মধ্যে, ম্যাট ডিপ কালার দেখা গেলো ডিপ কালারের মধ্যে, এখন হচ্ছে কাঠ কালার, তো ডিপ কালার করে নিতে পারবেন। খুবই সুন্দর একটি প্রোডাক্ট, রেডি স্টক থেকে চাইলে আপনারা এই মডেলটি সংগ্রহ করতে পারেন।